রাজধানী লন্ডনের বাড়ির দাম বছরে 0.3% কমেছে। এতে রাজধানীর প্রপার্টির গড় মূল্য 5,36,000 পাউন্ডে দাঁড়িয়েছে। প্রপার্টি পোর্টাল জুপলার সাম্প্রতিক ডেটায় এমন তথ্য উঠে এসেছে। খবরে বলা হয়েছে, বর্তমানে ক্রেতারা আস্কিং প্রাইসের 96% মূল্য পরিশোধ করছেন। জুন মাসে ক্রেতাদের গড়ে 27,000 পাউন্ড ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এদিকে লন্ডনে বাড়ির দাম কমলেও সারা দেশে আবার প্রপার্টি প্রাইস 0.1% বেড়েছে। ধারণা করা হচ্ছে, এই বছরের শেষ নাগাদ বাড়ির দাম 2% পর্যন্ত বাড়তে পারে। অব্যাহত উচ্চ সুদের হারের কারণে রাজধানীতে দাম কম রয়েছে বলে জানিয়েছে সম্প্রতি পোর্টাল জুপলা। জুপলার chief director Richard Donnell Homes and প্রপার্টিকে বলেন যে হায়ার মর্গেজ রেট লন্ডনের প্রপার্টি প্রাইসকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাসের বিপর্যয়কর মিনি বাজেটের পর থেকে লন্ডনবাসীদের বার্ষিক মর্গেজ বিল 7,500 পাউন্ড বেড়েছে। তবে লন্ডনের এমন কিছু অংশ রয়েছে যেখানে বাড়ির দামে ইতিবাচক প্রবৃদ্ধি দেখা গেছে, যেমন লুইসামে 0.8%, গ্রিনউইচে 0.6%, মার্টনে 0.5% দাম বেড়েছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, সামনের দিনগুলোতে লন্ডনেও প্রপার্টি প্রাইস বাড়বে। এদিকে ব্যাংক অফ ইংল্যান্ড তাদের পরবর্তী ইন্টারেস্ট রেট নিয়েও কিন্তু আলোচনা করছে। গত বছর আগস্ট থেকে সুদের হার 5.25% রয়েছে, যা আবার কমেছে। তবে ধারণা করা হচ্ছে নভেম্বর এবং আগামী জানুয়ারিতে সুদের হার কমবে এবং বাড়ির দাম আরও কমবে। রুমানা রাখি, Runner TV, London.